নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর আবার তোমাদের কাছে এসেছি আমি। আমি আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট গল্প পাঠ করব, নাম বিদূষক। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। কাঞ্চির রাজা কর্ণাটক জয় করতে গেলেন, তিনি হলেন জয়ী। চন্দনে হাতির দাঁতে আর সোনা মানিকে হাতি বোঝাই হলো। দেশে ফেরার পথে বলেশ্বরী মন্দিরে বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন। পুজো দিয়ে চলে আসছেন, গায়ে রক্ত বস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্ত চন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। এক জায়গায় দেখল পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার দুই সঙ্গীকে বললেন, দেখি চলো ওরা কি খেলছে। ছেলেরা দুই সারিতে দাঁড়িয়ে পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। রাজা জিজ্ঞাসা করল, কার সঙ্গে কার যুদ্ধ? ছেলেরা উত্তর দিল, কর্ণাটকের সাথে কাঞ্চির যুদ্ধ। রাজা জিজ্ঞাসা করল, কার জিত কার হার? ছেলেরা বুক ফুলিয়ে বলল, কর্ণাটকের জিত আর কাঞ্চির হার। মন্ত্রীর মুখ গম্ভীর, রাজা চোখ লাল হয়ে রক্তবর্ণ। বিদূষক হা হা করে হেসে উঠল। রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখন ছেলেরাও খেলছে। রাজা হুকুম করলেন, এক একটা ছেলেকে গাছের সাথে বাঁধো আর লাগাও বেত। গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো, বললে, ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদের মাফ করুন। রাজা সেনাপতিকে ডাক দিলেন, এই গ্রামের এমন শিক্ষা দেবে কাঞ্চির রাজা কোনোদিন যেন ভুলতে না পারে। এই বলে শিবিরে চলে গেল। সন্ধেবেলা সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো। প্রণাম করে রাজাকে বললেন, মহারাজ, শৃগাল কুকুর ছাড়া এই গ্রামে আপনি আর কারোর মুখে শব্দ শুনতে পাবেন না। মন্ত্রী বললেন, মহারাজের মান রক্ষা হলো। পুরোহিত বলল, বলেশ্বরী মা মহারাজের সহায়। বিদূষক বলল, মহারাজ, এবার আমায় বিদায় দিন।
রাজা বলল, কিন্তু কেন? বিদূষক বলল, আমি মারতেও পারি নে, কাটতেও পারি নে, বিধাতার প্রসাদে আমি কেবল হাসাতে পারি। মহারাজ, আমি এই রাজসভায় থাকলে কোনদিন হাসাতে ভুলে যাব এবং হাসতেও ভুলে যাব। মহারাজ, বিদায় দিন মহারাজ, বিদায় দিন।